ভোলেনাথের দর্শন করতে গেলে একটু কষ্ট করতে হয়, কারণ ভোলেনাথ হলেন খুবই দয়ালু। হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভু। এ দেখুন, ওইলো বাবার এখানে বিরাজমান রয়েছে। প্রদান করো, জয় হো বলে বাবা কি জয়, জয় হো প্রভু। কদিন আগে হর হর মহাদেব, রাধে রাধে, হর হর মহাদেব শম্ভু। তো প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো চৌরাশি কোশ যাত্রায় আমরা আরেকটা জায়গায় এসেছি। এটা হলো সব থেকে সব থেকে মানে কি বলবো ফেমাস আর সব থেকে উত্তম জায়গা কেদারনাথ। হর হর মহাদেব। আমরা তো চার ধামে যাই কেদার বদ্রীতে, কিন্তু সেই কেদারে যেতে অনেক কষ্ট হয়, অনেক খরচা হয়, মানে তার তো শেষ নেই। তো আমরা চৌরাশি কোষের মধ্যে কেদারনাথ আমরা আজকে দর্শন করব। যেই দর্শনের কৃপায় আপনি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন। ওখানে গেলে আপনি আপনার সমস্ত কিছু হয়তো ধন সম্পদ পাবেন, কিন্তু এখানে সমস্ত কিছু পাবেন, তার বিনিময়ে আপনি কৃষ্ণ ভক্তিও লাভ করতে পারবেন। তো চৌরাশি কোষের মধ্যে বাবা কেদারনাথ এখানে বিরাজমান রয়েছে। তো এখান থেকে আমরা তিনশো সিঁড়ি উপরে উঠতে হবে পায়ে হেঁটে, তারপরে বাবাকে আমরা দর্শন করতে পারবো। আর এখানে ভিডিওটা খুবই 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 সুন্দর হবে, এমন সুন্দর হতে চলেছে ড্রোন শট থেকে ধরে হাই কোয়ালিটি ভিডিও হবে। তো চলুন আমরা উপরে যাই আর দর্শন করে আনন্দ লাভ করি, কৃপা লাভ করি। রাধে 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 রাধে, ভোলে বাবা কি জয়। তো বাবা ভোলেনাথের দর্শনের আগে আমরা মানসরোবর দর্শন করে নিই। এ হলো মানসরোবর। আমরা মানসরোবর যাওয়ার সেই শক্তি আমাদের নেই। অনেকে হয়তো প্লেনের উপরে গিয়ে দর্শন করে। মানসরোবরে পাহাড়ের ভিতরে নেপাল, এটা পরে চীনের মধ্যে, সে মানসরোবরে আমরা যেতে পারবো না, কিন্তু আজকে চৌরাশি কোটির মধ্যে মানসরোবর দর্শন করতে পারবো। এ হলো মানসরোবর, মা দুর্গা দেবী এই মানসরোবরে স্নান করেন। তো এই মা দুর্গা দেবীর কৃপা লাভ করে আমরা বাবার কাছে যাব। হর হর মহাদেব শম্ভু কি জয়, হরি বল। তো আমাদের তিনশো সিঁড়ি এখন পায়ে হেঁটে উপরে উঠতে হবে বাবার দর্শন করতে গেলে। তো জানি না কত দূর উঠতে পারি, কিন্তু দর্শন তো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্টই করাবো, কেননা এখানে আমি আর অনেকবার এসেছি, দর্শন করেছি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই, সে বাবার দর্শন করাবো, বাবা কেদারনাথের কৃপা লাভ করব। তো এখন তো একটু সিঁড়িটা ভালো বানিয়েছে, আগে তো সিঁড়ি একবারে খাড়া সিঁড়ি ছিল। আগে সিঁড়িটা আপনাদেরকে দর্শন করাবো। চলুন আমরা আগে ভিতরে যাই।
এই হলো মন্দির এখানে, কিন্তু আমরা এই পাহাড়ের উপরে উঠবো। ও দেখতে পাচ্ছেন পাহাড়, এই পাহাড়ের উপরে উঠবো। এই হলো এখানের পরিবেশ। হর হর মহাদেব বদ্রীনাথ জয় জয় শঙ্করা আদিদেব শঙ্করা, তেরে জপ কো বিনা ये सांस चले किस तरह তেরে। তো যারা হাঁটতে পারেন না তাদের জন্য এরকম এখানে রয়েছে এই ধুলা, ধুলায় বসে আপনারা উপরতে উঠতে পারেন, একটু খরচা হবে আর কি। এ দেখুন এই সেই সিঁড়ি, এদিক দিয়ে উঠতে হবে পরে। আমাদের সঙ্গে যারা এসছে তারা উপরে উঠে গেছে অনেকটা, তো চেষ্টা করবো ওদেরকে ধরে নেবো গিয়ে আমরা। চলুন আমরা যাই উপরে। হর হর মহাদেব, বাবা ভোলেনাথের কৃপায় আমরা উপরে যাব আর বাবার দর্শন করব। মার তো চলে গেল শিবরাত্রি কদিন আগে। হর হর মহাদেব, জয় হো ভোলে বাবা। এই সেই সিঁড়ি,
मैं तो करूंगी।
একবার টাইমটা দেখিনি কটা বাজে। এখন বাজে তিনটে উনিশ মিনিট। কত সময় উঠি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে, আপনারা আসতে পারেন সহজে। চলুন উঠে যাবো। হাই হাই, জলের বোতলটা নিয়ে আসতে ভুলে গেলাম। হরে কৃষ্ণ। কষ্ট না করলে কৃষ্ণ পাওয়া যাবে না, কষ্ট করতে হবে জীবনে। হর হর মহাদেব। তো অনেকে উপরে চলে চলে যাচ্ছে, আমার একটু ক্যামেরা সেটিং করতে লেট হয়ে যাচ্ছে। তো আমরা সুন্দর ভিউ দেখতে গেলে একটু টাইম নিয়ে উঠতে হবে পরে। তো বাবা ভোলেনাথের কৃপা আমরা লাভ করবো আজকে, উঠতে হবে পরে। তো বাবা ভোলেনাথের কৃপা আমরা লাভ করবো আজকে। ভোলেনাথের দর্শন করতে গেলে একটু কষ্ট করতে হয়, কেন ভোলেনাথ হলেন খুবই দয়ালু। ভোলেনাথের দর্শন করতে গেলে একটু কষ্ট করতে হয়, কেন ভোলেনাথ হলেন খুবই দয়ালু, সবাইকে কৃপা করে খুব তাড়াতাড়ি। আশুতোষ, ভোলেনাথের আরেক নাম হলো আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হয়।
অনেক।
বলে বাবা কি জয়। এখানে একটা জলের ট্যাঙ্ক লাগিয়েছিল, এখন দিকে জল আসছে না। এরকম ট্যাঙ্ক লাগিয়ে লাভ কি, যেটা দিয়ে জল আসে না, বলুন তো আপনারাই। বলে হর হর মহাদেব। গলা শুকিয়ে গেছে, জল জলের বোতলটা আনতে ভুলে গেলাম। পুলের এখানে যাচ্ছি, একটু জলও নিয়ে আসলাম না। দর্শন হয়ে যাবে, প্রণাম করে নিব আর কি। এসে গেছি। হর হর মহাদেব, জয় শ্রী রাধে। দেখুন কতটুকু এসে গেলাম। এ দেখুন, আগে সিঁড়ি ছিল এদিকে, এদিকে সিঁড়ি ছিল এদিকে। আগে সিঁড়ি একটু কষ্ট হচ্ছিল, এখন সিঁড়িটা ভালো বানিয়েছে।
हाँ चढ़ गए पेड़। हाँ पूरी छुरियाँ ऐसी हाथ पकड़। हाँ, वो बोलती है राधे राधे
রাধে রাধে,
राधे राधे बोलो किशोरी रानी।
কিশোরী রানী কি জয়।
नहीं जानते हम कहाँ से। बोलती है हमारी
রাধে রাধে
राधे पंडित जी।
রাধে রাধে, হর হর মহাদেব।
बम बम बोले बोलते बोलते चढ़ जाओ।
बोल बम का नारा है, बाबा एक सहारा है।
श्री शिवाय नमस्तुभ्यम, श्री शिवाय नमस्तुभ्यम बोलते जाओ।
श्री शिवाय नमस्तुभ्यम।
थोड़ी दूर हो रहा बस, आगे आगे बाबा आगे।
দেখুন
करना ना क्या? राधे राधे।
हमारा वीडियो लो।
सबको ले लिया, सबको आ रहा है, जो आगे पीछे जा रहा है सबको आ रहा है।
ये तो ले लेना पंडित जी।
अरे सबका वीडियो आ रहा है। कहाँ से आप लोग, कहाँ से आया है? अच्छा मुंबई से आया। राधे राधे, हर हर महादेव। এসে গেছি।
भाभी जी कहीं मेरा पर्स तो वे लेगी भाभी जी।
इनको दे देना आप।
उधर रेलिंग लगा देना क्योंकि बहुत
হর হর মহাদেব, ভোলে বাবা কি জয়।
राधे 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 राधे
দেখুন এ হলো সিঁড়ি, বেশি সময় লাগবে না। চলুন দেখি কাউন্ট করে গিয়ে কয় মিনিট হলো, উপরে উঠি।
একটু দাঁড়া।
রাধে রাধে। বাহ,
জয় জয় শ্রী রাধে।
খুব সুন্দর বানিয়ে দিয়েছে এখন। আগে তো খুব রিস্ক ছিল এই জায়গাটা। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন ওইলো বাবার এখানে বিরাজমান রয়েছে। আর এদিক দিয়ে পুরো খালি ছিল, কেউ যদি পড়তো এদিক দিয়ে উপরে তাহলে তো মরা ছাড়া কিছু পায়নি। তো গভর্নমেন্ট থেকে কী করলো, এদিক দিয়ে পুরো রাস্তার মতো বানিয়ে দিয়েছে, আর সাইড দিয়ে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে যেন পাবলিকের কোনো অসুবিধা না হয়। তো খুবই সুন্দর করেছে। আমি এটা তো রাজস্থান পড়েছে, রাজস্থান সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এটা করার জন্য। তো আপনারা আসতে পারেন, আগে এরকম ছিল না, দেখুন এরকম সিঁড়ি ছিল না, এখন খুবই ছিল, ছোট ছিল, এখন তো খুবই সুন্দর সিঁড়ি বানিয়ে দিয়েছে, ধরার জন্য জায়গা বানিয়ে দিয়েছে। আর এই দেখুন এই সেই বাবার স্থান যেখানে বাবা বসে আছে। এ হলো সিঁড়ি। তো প্রিয় ভক্তগণ, ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের মাঝে, আমরা একটা মন্দিরের জন্য জায়গা দেখেছি। তো এই সেই জায়গা, এখানে আমরা দুশো গজ জায়গা রয়েছে। তো প্ল্যানিং করছি যদি সেরকম কালেকশন হয় তো আমরা দুশো গজ নিব, না হলে দেড়শো গজ নিব। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা একটা মন্দির করে তুলতে চাই বৃন্দাবন ধামে। রাধা মাধবের মন্দির হবে, মহাপ্রভু, তারপর গোশালা হবে, গীতা ভাগবত পাঠ হবে, বৈষ্ণব সেবা হবে। আর বৈষ্ণবের জন্য কিছু যারা ডোনেশন, বড় ডোনেশন করবে তাদের জন্য কিছু রুমেরও ব্যবস্থা থাকবে, তারা যেন আসে থাকতে পারে এখানে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যার যেরকম সাধ্য আছে রাধা মাধব মহাপ্রভুর মন্দিরের জন্য ডোনেশন করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিউআর কোড নাম্বার, এই কিউআর কোডে আপনারা ডোনেশন করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা বড় ডোনেশন করতে চান মন্দিরের নামে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে, তো তাদেরকে ট্রাস্টের অ্যাকাউন্ট আমি দিয়ে দিব, সেই জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো প্রিয় ভক্তগণ, আমরা খুব শীঘ্রই এই জায়গাটা নিতে চলেছি। তো এই জায়গাটা খুবই একটু অন্য তুলনা অন্য জায়গার তুলনায় এই জায়গাটা একটু দাম কম রয়েছে। তো ইচ্ছা তো ছিল বৃন্দাবনের ভিতরে থাকবো, কিন্তু বৃন্দাবনের ভিতরে তো অনেক দাম, সেই দাম দিয়ে দেওয়ার হবে না কিছু। আর এখানে অল্প পয়সা এখনও কালেকশন করতে পারিনি। তো প্রিয় ভক্তগণ, সবাই যার যেরকম সাধ্য আছে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ডোনেশন করুন। আর আমরা একটা গোশালা করারও খুবই ইচ্ছা, গোমাতা পালারও খুবই ইচ্ছা। তো ইচ্ছা তো অনেক কিছু রয়েছে, একটু ফুলের বাগান হবে, তুলসী মঞ্চের জন্য তুলসী গাছ লাগানো হবে। বৃন্দাবনের ভিতরে তো তুলসী গাছ থাকে না, অনেক অসুবিধা হয়, বাদরে কেটে নেয়, খেয়ে নেয়। কিন্তু এখানে তো আমরা যে পরিবেশ দেখতে পাচ্ছি সেই পরিবেশে আমরা সব রকম কিছু করতে পারবো। মন্দির থেকে ধরে, ফুলের বাগান থেকে ধরে, গো সেবা থেকে ধরে, ভক্ত সেবা থেকে ধরে, মানে খুবই শান্ত পরিবেশ, মনোরম একটা দৃশ্য পরিবেশ জায়গাতে আমরা এই মন্দিরটা করে তুলতে চাই। দেখুন এখানে একটা গোমাতা রয়েছে, আমার এই জানাশোনা এক ভক্ত উনি পালছে। তো আমারও খুবই ইচ্ছা গোমাতা সেবা করার। তো হ্যাঁ গোমাতা রাধে রাধে, গোমাতা রাধে রাধে। তো গোমাতা সেবা করার খুবই ইচ্ছা। তো প্রিয় ভক্তগণ, যার যেরকম ভক্তি প্রীতি আছে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন, সেবা করুন, কেননা দেরি করলে আর হবে না, আমাদের হোলির পরে নিতে হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে, হরি বল। আরে গলা শুকিয়ে গেছে। হর হর মহাদেব। চলুন বাবার কৃপা লাভ করি। এখানে বাবা বিরাজমান এই স্থানে। হর হর মহাদেব শম্ভু। এখানে বাবা বিরাজমান। চলুন আমরা ভিতরে যাই, কি হলো বাবার দর্শন।
জয় বাবা নন্দী বাবা কি জয়।
একটা খুচরা পয়সা নেই। এদিক দিয়ে যাবেন, ওদিকে বেরিয়ে যাবেন। এখন গুহার ভিতরে আছি।
ওই পয়সা দে তো।
আমাকে দে টাকা দে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভগবান
জয় হো কেদারনাথ বাবা কি জয়, হর হর মহাদেব।
জয়। গেলি রে?
আমি এখানে ওপরে।
ইস, জল নিয়ে আসলাম না একটু। জয় হো বাবা, ভক্তি প্রদান করো। জয় হো বলে বাবা কি জয়, জয় হো নন্দী মহারাজ কি জয়,
জয় আকাশ জি কি জয়।
হরি বল, রাধে রাধে, হর হর মহাদেব। তো কষ্টে সেরকম কষ্ট নেই, বাবার অশেষ কৃপায় আমরা দর্শন করে নিলাম। তো এখানে গণেশ ভগবান বিরাজমান, সামনে আপনাদেরকে দেখাবো। আগে যে যেটা ছিল শিলাটা ছিল ওইটা দেখুন কি অদ্ভুতভাবে এই পর্বতের মধ্যে শিলা বিরাজমান, দেখতে পাচ্ছেন এই শিলা। তো এই আগে আপনি বসার জন্য কিন্তু এখানে সব বন্ধ করে দিচ্ছে, কেননা রিস্ক আছে এই জায়গায়, কেউ যদি এখানে গিয়ে বসে পড়ে যায় নিচে তাহলে সে বাঁচবে না, মৃত্যু ছাড়া উপায় নেই। এই জন্য সরকার থেকে এখানে বন্ধ করে দিচ্ছে, ওখানে অ্যালাউ করছে না। তো এ হলো বাবা কেদারনাথের দর্শন। তো
জয় বাবা কেদারনাথ কে
জয় হো,
জয় বাবা কেদারনাথ কে জয় বাবা কেদারনাথ কে
জয় হো, হর হর মহাদেব
হর হর মহাদেব,
শম্ভু।
হর হর মহাদেব।
তো বাবার অশেষ কৃপায় আমরা দর্শন করা কমপ্লিট করলাম। তো এখানে বাবা বিরাজমান, এখানে আসলে আপনি সব কিছু পাবেন, ভক্তি মুক্তি সব। যদি আপনি ভক্তি চান তাহলে সর্বশ্রেষ্ঠ, আর যদি আপনি কামনা বাসনা নিয়ে আসেন তাহলে তো সেই মায়াতে ডুবে থাকতে হবে। এই জন্য বাবার কাছে আপনি ভক্তি চাইতে পারেন, কৃষ্ণ ভক্তি। একমাত্র কৃষ্ণকে যদি কৃষ্ণের কাছে যদি নিয়ে যেতে হয় তাহলে একমাত্র বাবা ভোলেনাথের কৃপায় আপনি যেতে পারবেন। তো বৈষ্ণবাই যথা শম্ভু, এক রূপে বাবা ভক্ত আর এক রূপে ভগবান স্বরূপ। তো আমরা বাবার দর্শন করতে পেরেছি, আমাদের অশেষ কৃপা। আর মাত্র কদিন আগে কিন্তু শিবরাত্রি গেছে, আর ওই দিন কিন্তু আপনাদেরকে চার মহাদেবের দর্শন করিয়েছিলাম, কিন্তু এখানে আসা সম্ভব ছিল না, কেননা এখান থেকে অনেক দূর কিন্তু বৃন্দাবন, এই জন্য এখানে আসতে পারিনি। তো ভাবছি আপনাদেরকে দর্শন করাবো, তো ফাইনালি চলে আসলাম। তো আপনারা বাবার কৃপা লাভ করে বাবার কাছে আপনারা কৃপা ভিক্ষা লাভ করতে পারেন। জয় হো মহাদেব কি জয়। তো আমাদের ভক্তগুলো সবাই এখন ধীরে ধীরে যাচ্ছে।
ওই ভাগনি কই?
ভিতরে আছে।
এই দেখুন এখানে নন্দী গণপতি মহারাজ, এই যে গণপতি মহারাজের স্বরূপ, এ দেখুন, দেখতে পাচ্ছেন এই পাহাড়ের গণপতি মহারাজ। এ দেখুন এখানে, এই দেখুন পাথরের মধ্যে গাছ, দেখতে পাচ্ছেন এই অদ্ভুত লীলা। হ্যাঁ, না জল দিচ্ছে না কিছু দিচ্ছে, সব মাটি নেই, পাথরের মধ্যে অলৌকিক লীলা এসব।
এখানে পাথরের মধ্যেই গাছ, এটা কি মাটি আছে? মাটি আছে, কিছু নেই।
আর হার মহাদেব, শিবরাত্রির সময় তো এখানে তো পুরো পা ফেলা যেত না, এত ভয়ানক ভিড় হয়। অতি দুর্লভ দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, হর হর মহাদেব শম্ভু। এই ব্রজমণ্ডল চুরাশি কোষের মধ্যে আমাদের ভারতবর্ষের সমস্ত লীলা স্থান বিরাজমান। আপনারা সেই উত্তরাখণ্ডে যে কেদারনাথ রয়েছে, সেই কেদারনাথের যে ফল, তার থেকে দ্বিগুণ ফল আপনি ব্রজমণ্ডলে দর্শন করলে পাবেন। এখানে বাবা বিরাজমান রয়েছে। দেখুন কত বড় সেই এরিয়া জুড়ে রয়েছে পাহাড়, আর সেই পাহাড়ের উপরে আমরা উঠে বাবার দর্শন করেছি আর আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দর্শন করাচ্ছি। তো আপনারা অতি ভাগ্যবান যে আপনারা ঘরে বসে থেকে এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমাদের সময় লেগেছে, এখানে তিনশো সিঁড়ি রয়েছে, এখানে সময় লেগেছে আমাদের উঠতে, উঠে দর্শন করে আমাদের কুড়ি মিনিটের মতো লেগেছে, মানে বিশ মিনিটও লাগেনি, মানে উঠা আর দর্শনে বিশ মিনিট আমাদের লাগেনি। তো যারা একটু ইয়াং রয়েছেন তারা তাড়াতাড়ি উঠতে পারবেন, যারা একটু বয়স্ক লোক তাদের তো একটু সময় লাগবে, পনেরো থেকে বিশ মিনিট লাগবে যারা বয়স্ক লোক। সেরকম কোনো কষ্ট নেই, একবারে ইজিলি আপনারা এসে এখানে উঠতে পারেন। আর এখানে সাক্ষাৎ বাবা ভোলে বাবা বিরাজমান। ভোলে বাবা আপনাকে অল্পতেই সমস্ত কিছু আপনাকে উনি প্রদান করতে পারে, কিন্তু বাবার কাছে আপনি ভক্তি এবং বাবার কাছে আপনি কৃষ্ণ প্রেম চান, উনি এটা আপনাকে দিতে পারবে। আর যদি আপনি জগতে যা কিছু রয়েছে সেইগুলো চান, তাহলে তো মায়াতে ডুবে থাকতে হবে। এই জন্য বৈষ্ণবাই যথাশম্ভু, ভোলে বাবার আরেক নাম হলো বৈষ্ণবাই যথাশম্ভু, যিনি পরম বৈষ্ণব, সর্বদাই ভগবানের নাম করে, কিন্তু আরেক রূপে উনি ভগবান স্বরূপ। আজকে বাবা ভোলেনাথের কৃপা লাভ করে আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়েছে। হর হর মহাদেব শম্ভু।
হর হর মহাদেব শম্ভো।
মহাদেব
তো প্রিয় ভক্তগণ, আজকের এই দর্শন আপনারা হয়তো মুগ্ধ হয়ে যাচ্ছেন, কেননা মুগ্ধ হওয়ার কথাই আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদেরকে মুগ্ধ করার জন্য আকাশ বৃন্দাবন রয়েছে। তো আরও সুন্দর সুন্দর ব্লগ আপনারা পাবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। তো যারা এই ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, নাহলে এরকম ভিডিও আপনারা মিস করবেন। কেননা অনেকেই বলে ভিডিও আসে না, নোটিফিকেশন অন অন করে রাখলে কি যে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে, তো আপনি বুঝতে পারবেন, দর্শন করতে পারবেন। আপনার ভিডিও সব সমস্ত কিছু আমাদের আমাদের যত ভিডিও রয়েছে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে, আপডেট এসে যাবে, দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হর হর মহাদেব, রাধে রাধে।
হর হর মহাদেব, রাধে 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 রাধে।